আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন, গততে ইভু বলক দেওয়া ছিল, ভিডিও ছিল। আমার এক মামা মেহেরপুর থাকে, উনি সৌদি থাকে, ভিডিও দেখে সিলেক্ট করে যাই হোক কম ভাড়া করে উনি আমাকে বায়না দেশে তিন ভাগের এক ভাগ, এই জন্য করে বেচার ভিডিও দেওয়া লাগে। আপনারাও যাতে কষ্ট না পান, আমিও যাতে কষ্ট না পাই। পাঁচশো বিতালি ধারাত লেখা আছে বেচার গাড়ির ভিডিও দিলে। যাই হোক, আপনি এভাবে সিলেক্ট করে সরাসরি আসে আপনারা নিয়ে যাবেন। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি আনা স্টার দিয়ে দেখাই তো ভাইরা। ঘটনা হলে মামা প্রতিদিন ঠোকাই, এদে আজ বন্ধ করলাম, এদে বন্ধ করলাম, এদে আবার স্টার্ট দেন, তার কারণ দিয়ে এদে দেখে এদে প্রতিটা ঠোকায়, এদে প্রতিটা ঠোকায় মামা। তিনবার দেখে দে, তিনবার। মন খারাপের কিছুই নাই, গাড়ি ভালো আছে। এদে প্রতিটা ঠোকায়, এই যে স্টার্ট। যাই হোক, ভালো আছে, কম দামের মধ্যেই এই গাড়িটা। গততেই ভূবলোক দেওয়া ছিল চল্লিশ পয়েলেক, এখন কম ভাড়া করে গাড়িটা ছাড়ে দিল। গাড়ি এখন কোঠর যায়, আইন সঙ্গে যা যা করার দরকার করে আমি বুক দিয়ে আসবো। যাই হোক, আর কথাবার্তা না বলে এমন একটা বেকায়দা করলো আজকে, তেরছে মেরছে সব। যাই হোক, করুক, সমস্যা নাই। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে যাবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।